আয়না এবং মন দুটোই ভাঙলে কখনো জোড়া দেয়া যায় না। আয়না ভাঙলে দেখা যায়, কিন্তু মন ভাঙলে দেখা যায় না। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আসলে আমরা অনেক সময় বলি যে আমরা উচিত কথা বলি, উচিত কথা বলতে পছন্দ করি, উচিত কথা বলতে কখনো ভয় পাই না, উচিত কথা বলা উচিত। আসলে আমি যে একজনকে একটা উচিত কথা বলতেছি, তখন তার মনে যে আঘাত লাগতেছে, মনে যে কষ্ট আসতেছে, সেটা তো আমরা দেখতেছি না। এই আঘাতটা তার সারা জীবন থাকবে। যতই সে চেষ্টা করুক ভুলে যাওয়ার, কিন্তু সে উপর দিয়ে হয়তো দেখাবে যে সব কিছু ভুলে গেছে, কিন্তু দেখা যায় যে তার মন থেকে কোনো কিছুই ভুলে নাই। আর এই একটা কথার যা কারণে মানুষের মনে অনেক বড় আঘাত লাগে। আর সেই আঘাতের কারণে দেখা যায় মানুষ অনেক রাত কেঁদে মরে, অনেক দিন তার কষ্টে কাটে এই একটা আঘাতের জন্য। তো আমরা আসলে উচিত কথা এমনভাবে বলবো না যাতে মানুষের মনে আঘাত লাগে। হয়তো তাকে বুঝিয়ে বলবো, তাকে সুন্দর করে বলবো যাতে সে কষ্ট না পায়। তো আমরা অনেকেই কথা বলতে কখনো কারো মুখের দিকে তাকিয়ে কথা বলি না, এমনভাবে কিছু কথা বলি দেখা যায় যে মানুষটার মনে অনেক আঘাত লাগে, মানুষটা সারা জীবন তার এই আঘাতটা, এই ক্ষতটা থেকে যায়। তো অনেক সময় দেখা যায় যে আমরা যে আয়না ভেঙে যায়, আয়না ভেঙে গেলে আমরা এটা কখনো জোড়া দিতে পারি না। ঠিক তেমনি মন যদি ভেঙে যায়, এই মনটা কখনো জোড়া দেওয়া যায় না। হয়তো আমরা সম্পর্কের খাতিরে, হয়তো আমরা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আবার স্বাভাবিক হওয়ার চেষ্টা করি বা স্বাভাবিক হই ঠিকই, কিন্তু মন থেকে কখনো তা সহজভাবে মেনে নিতে পারি না। এটাতে আমাদের অনেক কষ্ট হয়। এই যে মানুষের একটা কষ্টকর কথা বলা, কথাগুলো আমরা কখনো ভুলতে পারি না। আজীবন সেই কথাগুলো আমাদের মনে থাকে। সময় ভালো থাকুক আর খারাপ থাকুক, এই মানুষের কষ্ট দেওয়া কথাগুলো আমরা কখনো ভুলতে পারি না। তো এই জন্য আমাদের উচিত সব সময় কথা বলার সময় মানুষের সাথে চিন্তা করে কথা বলা, যাতে আমার একটা কথার মাধ্যমে আমরা হাসির ছলে বলি বা রাগের ছলে বলি, যেভাবেই বলি, আমার কথার কারণে যেন কারো কখনো মনে কষ্ট না যায়। তো এই কথাটা কেন বলতেছি, আজকে আমি আমার একটা গল্প বলবো। গল্পটা হলো, তো আমার যখন তিনটা কন্যা সন্তান ছিল, আমার তখন ছেলে সন্তান ছিল না। তো আমার মেঝো যা বিদেশ থেকে, লন্ডন থেকে আসছে, তো এসে আমাদের সাথে খাওয়া দাওয়া করলো, আমাদের সাথে অনেক হাসি ঠাট্টা করলো, অনেক কথা বললো। তো উনি খুব হাসি খুশি মানুষ, আমাদের সাথে অনেক হাসি ঠাট্টা করে। তারপরে উনি এমন একটা কথা বলল, উনি আমার হাজব্যান্ডকে বলতেছে যে ভাই, আপনি এখনও আপনার সুযোগ আছে, আপনি আবার আরেকটা বাচ্চা নেন, হয়তো আপনার এবার ছেলে হতে পারে। মানে আমি কথাটা আপনাদেরকে অনেক সুন্দর করে বলতেছি, উনি কথাটা হাসির ছলে বলেছে ঠিকই, ওনার কথাটা উনি যখন কথাটা বলতেছে তখন আমার সাথে সাথে চোখে পানি চলে আসছে। মানে ওনার কথাটা আমার এত আঘাত লাগছে যে উনি এইভাবে এত আমার এই জিনিসটা নাই, এই জন্য উনি হাসি ঠাট্টার ছলে আমাকে কষ্ট দিয়ে কথাটা বললেন। আমার তখনই সাথে সাথে চোখে পানি চলে আসছে। তখন ওনার ছোট ভাইয়ের বউ ছিল, উনি ওই ভাবি বলতেছে যে আপা আপনি যে কথাটা বললেন ভাবির মনে অনেক কষ্ট হয়েছে, ভাবি দেখেন কান্না করে ফেলেছে। আসলে আমরা অনেক সময় হাসির ছলে অনেক কথা বলি, যে কথাটা আমাদের আরেকজনের অন্তরে কাটার মতো বিঁধে থাকে। আমি কখনো অনেক চেষ্টা করি যে আমার কারণে কখনো যাতে কারো মনে কষ্ট না যায়। আমি জানি যে অনেক সময় হাসির ছলে কথা বললেও এই কথাটা অনেক কষ্ট লাগে, হয়তো আমরা বুঝতে দেই না, আমরা হাসি দিয়ে তা উড়িয়ে দিই। তোকে এই কথাটা কিন্তু আমাদের আজীবন মনে থাকে, আমরা কখনো ভুলি না। কষ্টের কথাগুলো কেউ দুঃখ দিয়ে কথা বললে, কেউ কষ্ট দিয়ে কথা বললে আসলে এই কথাগুলো বোঝা যায় না। তো আজকে আমি আমার জায়ের কথাটা বলতাম না, হঠাৎ করে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার জায়ের কথাটা আমার মনে এসে পড়েছে যে উনি যে আমাকে এইভাবে কথাটা বলেছিলেন, উনি আমাকে একটু টল করে কথাটা বলেছিলেন। তো এই কথাটা আমার মনে অনেক কষ্ট হয়েছে, তারপরে অনেক কষ্ট পেয়েছি। তো আজকের মতো এখানে রাখছি, আল্লাহ হাফেজ।